এবার গুমোট গরম থেকে মিলবে স্বস্তি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকেই কালবৈশাখী সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার জেলায় জেলায়। দক্ষিণবঙ্গে আগামী পাঁচ দিনে ঝড় বৃষ্টিপাত জারি থাকবে। সকালে ও বেলায় গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকলেও বিকালে বা সন্ধ্যার দিকে এই বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলার ফলে তাপমাত্রা সামান্য কমবে। আজ থেকে আগামী সপ্তাহের শুরুর মধ্যেই দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। এদিকে আজ বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এবং হুগলি জেলাতে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। কলকাতাতেও রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। সেই সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া অথবা কালবৈশাখী হতে পারে। এরপর আগামীকাল থেকে এই ঝড় বৃষ্টির সম্ভাবনা আরও বাড়তে চলেছে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে। এদিকে উত্তরবঙ্গের সব জেলাতেই চলছে ঝড় বৃষ্টি। ভারী বৃষ্টি হবে ওপরের দিকের পাঁচটি জেলায়। আগামী সপ্তাহের বুধবার পর্যন্ত সব জেলাতেই ঝড় বৃষ্টিপাত জারি থাকবে, যার ফলে তাপমাত্রাও বেশ কিছুটা কমতে পারে। বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিতে আবহাওয়ার গরমের ঝাঁজ কিছুটা কমলেও অস্বস্তি এখনও দূর হয়নি। চিটচিটে ঘামাক্ত গরম এখনও রয়ে গিয়েছে। অস্বস্তি সবথেকে বেশি থাকছে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে। তবে আজ থেকেই বৃষ্টির সম্ভাবনা কিছুটা বাড়তে চলেছে। আর এই বৃষ্টির জেরে আগামী সোমবারের মধ্যেই দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা আরও কমতে পারে বলেই অনুমান। দক্ষিণবঙ্গে আগামী পাঁচ দিনে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে গরম ও অস্বস্তিকর আবহাওয়া অব্যাহত থাকবে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে ষাট কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইবে। কোনো কোনো জেলায় কালবৈশাখীর পরিস্থিতিও তৈরি হতে পারে। বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কাও থাকছে। ঝড় বৃষ্টির সম্ভাবনা অপেক্ষাকৃত বেশি থাকবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এবং হুগলি জেলায়। কলকাতাতেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইবার পূর্বাভাস। তবে আজকের তুলনায় আগামীকাল কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা আরও অনেকটাই বাড়তে চলেছে। উত্তরবঙ্গের জন্য পূর্বাভাসে বলা হয়েছে, আগামী সপ্তাহের বুধবার পর্যন্ত ঝড় বৃষ্টি হবে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই। কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় তাপমাত্রার বড় কোনো পরিবর্তন দেখা যাবে না। আজ থেকে আগামী সোমবারের মধ্যেই তাপমাত্রা বেশ কিছুটা কমতে পারে। উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির দাপট সবথেকে বেশি থাকবে ওপরের দিকের পাঁচ জেলায়। দার্জিলিং থেকে মালদা সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত গতিতে দমকা ঝোড়ো বাতাস বইবে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলায়। এই সমস্ত জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও একশো মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হওয়ার আশঙ্কাও থাকছে। আজ থেকে আগামী সোমবার পর্যন্ত ভারী বৃষ্টির আশঙ্কা উত্তর দিনাজপুর জেলাতেও।
আজ কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বাধিক পরিমাণ থাকবে পঁচাশি থেকে নব্বই শতাংশ এবং সর্বনিম্ন পরিমাণ থাকবে তিপ্পান্ন শতাংশ। সকাল থেকেই আংশিক মেঘলা আকাশ দেখা গেলেও বিকালে বা সন্ধ্যার দিকে বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়তে পারে। বিস্তীর্ণ এলাকাতেই বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি এবং কালবৈশাখীর সম্ভাবনাও থাকছে। অন্যদিকে রয়েছে খুশির খবর। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, নির্ধারিত দিনের পাঁচ দিন আগেই নিকোবর দ্বীপপুঞ্জে ঢুকে পড়েছে প্রাক বর্ষা। নিকোবর দ্বীপপুঞ্জের সঙ্গে দক্ষিণ বঙ্গোপসাগর, দক্ষিণ আন্দামান সাগর এবং উত্তর আন্দামান সাগরের কিছু অংশে ঢুকে পড়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। পরিস্থিতি আরও অনুকূল থাকলে আগামী তিন থেকে চার দিনের মধ্যেই এই মৌসুমী বায়ু মধ্য বঙ্গোপসাগর এবং আন্দামান দ্বীপপুঞ্জের আরও বিস্তীর্ণ এলাকায় বিস্তার লাভ করবে। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসে এবং সর্বনিম্ন তাপমাত্রা আটত্রিশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। আগামী তিন দিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রায় বিশেষ কোনো হেরফের ঘটবে না। তারপরে দুই দিনে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে বৃষ্টির জেরে। আজ পশ্চিম মেদিনীপুরে শুধুমাত্র তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে। বাকি দক্ষিণবঙ্গের সর্বত্রই আর্দ্রতাজনিত অস্বস্তি চরমে উঠলেও অতটা তাপপ্রবাহের মতো পরিস্থিতি দেখা যাবে না। বাকি সবকটি জেলাতেই আর্দ্রতাজনিত চরম অস্বস্তি অনুভূত হবে। তীব্র গরমের অনুভূতি থাকবে গোটা দক্ষিণবঙ্গে। এর মাঝেই স্বস্তির বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। আজ উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর এই বৃষ্টির পাশাপাশি কয়েকটি এলাকায় ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। এরপর আগামীকাল থেকে টানা ছয় দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ এলাকাতেই জারি থাকবে হলুদ সতর্কতা এবং কয়েকটি জেলাতে কমলা সতর্কতাও জারি করা হয়েছে। প্রায় সমস্ত জেলাতেই প্রতি ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও একটানা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সতর্কতা। আজ থেকে আগামী সপ্তাহের মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি থাকবে হলুদ সতর্কতাও। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায়। আর উত্তরবঙ্গ এবং সিকিমেও রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা। প্রবল বর্ষণের সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। ভারী বৃষ্টি চলবে উত্তর পূর্ব ভারতের সব রাজ্যে। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির আশঙ্কা।